আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এটা আমার গত রোজার ঈদের ব্লগ, আপনাদের সামনে তুলে ধরার সময় পাইনি বিধায় আমি এখন তুলে ধরলাম। তো আমরা এখন ঈদের সময় বাড়ি যাইতেছি। তা আমাদের যে গাড়ি ছিল এই গাড়ি থেকে নেমে আমরা এখন অটো করে আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। দেখেন আমাদের গ্রামের বাড়ির পরিবেশ, এটা হচ্ছে কুড়িগ্রাম। কুড়িগ্রামের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে সবুজ, যেন কত সুন্দর মুগ্ধকর এলাকা। কত সুন্দর এই যেটিকে বলে নারিকেল গাছ। আর আমাদের এলাকার যে কুড়িগ্রাম এলাকার যে নোট রোড, এটা এখন আগের চেয়ে অনেক সুন্দর করে এটা সুন্দর করে বানানো হয়েছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ, যেন চারিদিকে সুন্দর পরিপাটি পরিষ্কার, আর দুই রাস্তার সাইড দিয়া শুধু সবুজ ঘাস আর লম্বা লম্বা গাছ, বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর পরিবেশ, যেন বিদেশি বিদেশি দেশের হার মেনে চলেছে আমাদের এই কুড়িগ্রাম জেলা। দেখেন এখানে এটা কি জানি না, কিন্তু এটা অনেক ভিতরে অনেকটা জায়গা, যেন ঘোরার মতো জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশ। তা আমরা ওখান থেকে আমাদের কুড়িগ্রাম থেকে বেরিয়ে আমার গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাটা অতটা ভালো না, কিন্তু অনেক সুন্দর পরিবেশ। দেখেন এখন ধান উঠতেছে, অনেক সুন্দর ধান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর এবার অনেক ধান হয়েছে। তো আমরা এখন বাড়িতে যাওয়ার পর নদীতে গোসল করলাম। আমাদের সেই কুড়িগ্রাম জেলার বঙ্গপুত্র বর্ণপুত্র বড় নদী, বিশাল বাংলাদেশের সবশ্রেষ্ঠ নদী বড় নদী বর্ণপুত্র। তো সেই নদীতে আমরা এখন একটু গোসল করলাম, ফ্রেশ হলাম। অনেকদিন পর নদীতে আমার গোসল করা হয় না, তো আবার ভাবলাম যে একটু নদীতে গোসল করি। তো আলহামদুলিল্লাহ গোসল করে অনেক শান্তি পেলাম। পানিগুলো প্রচন্ড ঠান্ডা ছিল। দেখেন আমার নদীতে একটু এটাকে কি বলে জানি না, আপনারা কি বলেন, এগুলা নদীর পানির উপরে যেন ভেসে যাচ্ছে, আমরা বলি এটা পানা, কচুরি পানা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ। তো আমরা এখন গোসল টোসল সেরে একটু রেস্ট করে বাইরে হলাম একটু ঘোরার জন্য। যে কি অবস্থা আমাদের এলাকাটা অনেকদিন ধরে দেখা হয় না। তো ভাই বিকালে বাইরে এলাম, বিকালবেলা যে একটু ঘুরে ঘোরাঘুরি করে আসি। সাথে আমার বড় ভাই ছিল, ওনারে নিয়ে একটু ঘুরতে বের হলাম। এখানে দেখেন কোটি কোটি বলটার, এটা নতুন করে কাজ চলছে। আমাদের বাড়ির যে বাড়ির সামনে ওটা কাজ ক্লিয়ার হয়ে গেছে, এখানে কাজ চলছে, অসাধারণ চলবে। তো আমরা এখন ওখান থেকে বাইরে হয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমি এখন আছি আমার বাড়ির পিছনে। আমার পিছনে যিনি আছে উনি আমার বড় ভাই। তো ভাবলাম যে এখন একটু বাড়িতে গিয়ে রেস্ট করি। তো বিকাল হয়ে প্রায় বিকালের দিকে। আর দেখেন আমাদের এলাকার যে ধানগুলা অনেক সুন্দর হয়েছে। তো অনেকদিন পর বাড়িতে ঘুরলাম, ভালোই লাগলো। প্রায় এক বছর ধরে বাড়িতে যাই না, এক বছর পর বাড়িতে আসলাম। তো আলহামদুলিল্লাহ বাড়িতে এসে অনেক হ্যাপি, যে অনেক খুশি, যে সুন্দর একটা পরিবেশ পাইলাম, যে চারিদিকে শুধু সবুজ। আমার সবুজ অবশ্য অনেক ভালো লাগে, এই কারণে আমি সবুজ সবুজ প্রকৃতি প্রেমী মানুষ। তো আমি প্রকৃতি খুব ভালোবাসি, ঘোরাঘুরি খুব পছন্দ করি। তাই আমি প্রতিদিন ঢাকা কিংবা বাড়িতে প্রতিদিন আমি একটু ঘোরাঘুরি করি বিকালে। তো এটা হচ্ছে আমার সেই প্রাইমারি স্কুল, নয়াধারা সরকারি প্রাইমারি স্কুল। এই স্কুলে আমি লেখাপড়া করেছিলাম। এই যে আমার পিছে যে বারান্দা দিয়ে আমি যাচ্ছি, সেই স্কুলে আমি লেখাপড়া করেছিলাম। তাই দেখেন, তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি, এবং আমার আমাকে একটু সাপোর্ট করবেন, ছোট ভাইটা একটু সাপোর্ট করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।